নমস্কার, আপনারা দেখছেন Bong Bulletin. স্তব্ধ হয়ে গেল তবলার বোল, ভক্তদের কান্নায় ভাসিয়ে চলে গেলেন তবলার জাদুকর জাকির হোসেন। শৈশব থেকেই প্রতিভাবান, ৭ বছর বয়সে তবলা বাজিয়ে পারফর্ম শুরু করেছিলেন তিনি। কয়েক দশক ধরে তার গুণাবলী এবং উদ্ভাবন দেশের তবলা বাদনকে দিকে উত্তীর্ণ করেছে। ১৯৫১ সালে মুম্বাইয়ে জন্ম হয় উস্তাদ জাকির হোসেনের। ভারত সরকারের পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হয়েছেন তিনি। মাত্র ৩ বছর বয়স থেকেই তবলার সফর শুরু হয় তার। ২০২৪ সালে জাকিরের হাত ধরেই ভারতে আসে গ্র্যামি পুরস্কার। ৬৬টি গ্র্যামি পুরস্কারের মধ্যে ৫টি গ্র্যামি পুরস্কারই পান Zakir Hussain. Best global music album হিসেবে পুরস্কৃত হয় ভারতীয় ব্র্যান্ড শক্তির গানের অ্যালবাম this moment. বর্তমানে শক্তি ব্র্যান্ডের প্রধান কণ্ঠশিল্পী হলেন শঙ্কর মহাদেবন। তবলাবাদক হিসেবে রয়েছেন জাকির হোসেন, বেহালায় রয়েছেন গণেশ রাজাগোপালন এবং অন্য তালবাদ্যে ভি সেলভা গণেশ, গিটারে জন ম্যাকলকলিং। ২০২৩ সালে ৩০শে জুন মুক্তি পায় the best moment. গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণে সান ফ্রান্সিসকো হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। সূত্র মারফত জানা গিয়েছে, হৃদযন্ত্রের গোলযোগ দেখা দিয়েছিল শিল্পীর। হার্ট সংক্রান্ত সমস্যার জন্য দীর্ঘদিন আইসিইউতে ভর্তি ছিলেন তিনি। তার বন্ধু এবং বাঁশিবাদক রাকেশ চৌরাশিয়া পিটিআইকে জানিয়েছেন, তাদের কথায় গত ২ সপ্তাহ ধরে হার্ট সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন। রবিবার ১৫ই ডিসেম্বর সাংবাদিক পারভেজ আলম টুইটারে খবরটি শেয়ার করেছেন। তিনি টুইট করে জানিয়েছেন, উস্তাদ জাকির হোসেন ভালো নেই। জাকির হোসেনের পরিবার সংবাদ মাধ্যমকে তবলাবাদকের শারীরিক অসুস্থতার কথা প্রথম জানান। একটি বিবৃতিতে বলা হয়, তবলাবাদক, সঙ্গীতজ্ঞ, প্রাক্তন অভিনেতা তথা উস্তাদ আল্লা রাখার পুত্র উস্তাদ জাকির হোসেন গুরুতর অসুস্থ। তার পরিবার দ্রুত আরোগ্যের জন্য প্রার্থনার অনুরোধ জানিয়েছিলেন। উস্তাদের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন সঙ্গীত জগতের তারকাগণ। শোকবার্তা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তার কথায়, দেশের এক অপূরণীয় ক্ষতি, সেই সাথে সারা বিশ্বেরও। সঙ্গীত জগতে তথা তবলা বাদক হিসেবে তবলার জগতে জাকির হোসেনের নাম ইতিহাসে লেখা থাকবে।